তাহলে আমরা ঢুকি।
আমরা একটু ঢুকছি সেই ষাট গম্বুজ মসজিদের ভিতরে। ভিউয়ার্স দেখুন,
মাশাআল্লাহ।
সম্পূর্ণটা পাথরের। এই ফ্লোরটা দেখাও, ফ্লোরটাও পাথরের।
ও, ফ্লোরটা অনেক ঠান্ডা।
দেখুন ভিউয়ার্স, প্রচুর ঠান্ডা এর ভেতরে, খুব ঠান্ডা লাগছে, প্রচণ্ড রৌদ্র গরমের দিন। এখানে ঢোকার পরে খুব একটা শান্তি, মানে খুব ভালো লাগছে।
আচ্ছা, মাস্ক কি খুলতে পারবো?
হুম,
আচ্ছা ঠিক আছে, একটু খুলে নি, অনেক গরম লাগতেছে।
গম্বুজগুলো দেখুন ভিউয়ার্স,
ঠান্ডা দেখি তো। ও মা, আসলে তো অনেক ঠান্ডা। বাবা দেন, অনেক ঠান্ডা।
প্রচুর ঠান্ডা। কি ঠান্ডা
লাগে গেছে ডাক।
ঠান্ডা।
আসলে অনেক ঠান্ডা।
তো এই হচ্ছে ষাট গম্বুজ।
মাশাআল্লাহ,
তো আমরা গম্বুজগুলো দেখাও, উপরগুলো দেখাও, উপরের কারুকাজটা দেখাও।
কত সুন্দর রাউন্ড করা। ওই সাইডে অনেক কারুকাজ করা আছে।
তো বেশিক্ষণ এখানে অবশ্য এখন থাকবে না, নামাজ শুরু হবে এখানে। তা আমরা চেষ্টা করছি ষাট গম্বুজের ভেতরের মসজিদটা সম্পূর্ণ দেখানোর জন্য। এ হচ্ছে নামাজের ই দ্বিতীয় কাতার, প্রথম কাতার।
ঠান্ডা লাগতেছে না অনেক?
হ্যাঁ, তুমি মসজিদের ভিতরে আসছো?
বললো দুনিয়া। আচ্ছা, আমি না
আচ্ছা, এটা দেখাও। তো ভিউয়ার্স, এই হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। তো সব কয়টাই পাথরের এই গম্বুজগুলো, যা যা দেখছেন প্রতিটা গম্বুজই পাথরের, এবং প্রচুর ঠান্ডা এর ভিতরে। তো বাইরে থেকে প্রচণ্ড গরম থেকে এসে যে প্রচুর ঠান্ডা দেখছি, এবং এগুলো ধরলে পরে খুব শীতল ঠান্ডা।
অনেক আরাম লাগতেছে। আহ
হ্যাঁ, অনেক ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা।
আসো আসো।
আমরা মহিলারা বাইরে।
সুন্দর। দেখো মুখটা কত সুন্দর পরিষ্কার।
সবাই এখন উজু করতে যাচ্ছে।
ও যে আমার বৌমা, ও অসুস্থ, ও খুব অসুস্থ, ডায়াবেটিস রোগী, ও দিয়ে ওর গলব্লাডারে পাথরও আছে।
মানে উজু করছেন? হ্যাঁ, উজু করছি।
তো হুজুর যদি একটু ওদের একটু দোয়া করে দিতেন।
দেখেন, দাঁড়ান, এখানে দাঁড়ান। নামাজ কালাম ঠিক মতো আদায় করবেন, পর্দা পশিদায় থাকবেন।
আমি খ্রিস্টান।
ও আচ্ছা,
কিন্তু আল্লাহকে ডাকে ওরা, জিকিরে আছে,
হ্যাঁ, দেখতে তো হবে।
কলেমা পড়ে এবং জিকিরে আছে।
আর আমাদের একটা ফাংশন আছে সামনে তিন তিন দিন ব্যাপী, যদি ওই ফাংশনে কিছু শরীক হতে চান হতে পারেন।
আচ্ছা ঠিক আছে।